ভাই আমি এই ভাই আমি এই ভাই
ভাই কালকে মরে গেছিলাম ভাই, শর্ট লাগছিল আইপিএস এর।
ভাই আমি এই এই ভাইয়া
যাক মোটামুটি গুছেন, আর কি করবেন দাদা, যে আমরা বাইসে রয়েছি, হ্যাঁ আমরা বাইসে রয়েছি, এইটাই শুক্রিয়া সৃষ্টিকর্তার কাছে যে পিরোজপুরবাসী এত পানি আমরা কোনো সময় দেখি নাই।
হ্যাঁ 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 আমরা বাইসকে আছি, আমরা বাইসকে আছি, বাইসকে আছি।
দর্শক একটু জানিয়ে রাখি যে আসলে জানেন বন্যা পরবর্তী যে আসলে মোকাবেলা যেটা আসলে কষ্টদায়ক, সেটা হচ্ছে আসলে এই মুহূর্তে আসলে আমাদের কাপুরিয়া পট্টি আসলে সবচেয়ে নিচু জায়গা, সেই জায়গাটি আসলে প্লাবিত বেশি হয়েছিল। আমি যেখানে এখন দাঁড়িয়েছি এখানে হয়তো কোমর সমান পানি কালকে আমি এখান থেকে যখন হেঁটে গেছি তখন, তো বোঝেন যে আসলে কোমর সমান পানি যখন থাকে এই কাপুরিয়া পট্টি তখন সেই মাল সামান আর দশাটা কি হয়। তো সবাই একটু ঘুরে ফিরেনের চেষ্টায় আছে, মোছামুছির কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে আমার দাদা আছে, দেখতে পাচ্ছি যে আসলে মোটামুটি সবাই একটু ঘুরে ফিরানোর অবস্থা। যে এই যে তাকগুলো দেখেন, এই তাকগুলো কিন্তু পানিতে ভরা ছিল কালকের একটা সময়, কিন্তু রাত্রে পানি নেমে যাওয়ার কারণে ওই এগুলো ভিজে গেছিল না। এই হয়েছে আর কি সর্বোপরি অবস্থা। রিমালের যে ভয়াবহ তাণ্ডবে কালকে গত রাত্রে দুপুরে যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবে আসলে আমাদের পিরোজপুর জেলার বিভিন্ন নিচু অঞ্চল উঁচু অঞ্চল কিন্তু প্লাবিত হয়। দেখতে পাচ্ছেন যে সবাই একটু কাজ করছেন। দর্শক এসব দোকান আসলে কালকের দুপুরবেলা যখন আমি বের হই তখন এসব দোকান সব ভরা ছিল। দেখছিলেন যে সেই ভিডিওটা সব কিন্তু ভরা ছিল। এখন মোটামুটি আসলে কেউ আসছে কেউ আসছে নাই, মোছামুছির কাজ চলছে। খুবই খারাপই অবস্থা এখানকার। জি ভালো আছেন ভাই? ওই একই কাজ, যেখানে কালকে কোমর সমান পানি সেখানে আজকে সবাই একটু জাস্ট ঘুরে ফেরানোর চিন্তায় সবাই আসলে ধোয়া মোছা করছেন। আসলে এত পানি পিরোজপুরবাসী সাধারণত এত পানি কখনো দেখে নাই যে আসলে রাস্তা ডুবে গেছে কিন্তু দোকানপাটে যে আসলে পানি উঠবে। সবাই কিন্তু এইসব তাক টাকি কিন্তু কালকে আমি যখন দুপুরে বের হই এইসব তাক টাক সব পানিতে ভরা ছিল। তো সবাই ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, খুব খারাপ, পানি
আমাকে বাড়ি আমাকে বাড়ি একটু যাই দেখেন যে
বাড়ি আমি গিয়েছিলাম কালকে, অনেক গ্রাম পরিদর্শন করছি, মানুষ অনেক কষ্টে ছিল। আসলে আমার বাড়ি আপনার বাড়ি সবার বাড়ি একই অবস্থা ভাই, সব বাড়িতে কোমর সমান গলা সমান।
আমার গরুগুলো একটু ফটো তুলতে আনতেন রান্নাঘরে।
গুছগাছ করেন।
আর আবার একটু জানিয়ে রাখি দর্শক, আসলে এইসব অঞ্চল আসলে একটু কাপুরিয়াপট্টি আমাদের আসলে নিচু জায়গা ছিল। কালকে যখন আমি দুপুরের তিনটার দিকে যখন বের হই, এখানে কিন্তু কোমর সমান পানি কিন্তু, আর কোমর সমান পানি যখন থাকে তখন মনে করেন যে সব দোকানের অবস্থাটা কি ছিল। আমার এক দাদা আছে দেখেন, এই যে সমস্ত মালগুলো আসলে সবার কিন্তু নিচের তিন ফিট চার ফিটের অন্তরে যে মালগুলো ছিল সেই মালগুলো কিন্তু সব কিন্তু সবার ভিজে যায়। আসলে খুবই খারাপ অবস্থা, সবাই একটু গুজগাছ করার জন্য ব্যস্ত রয়েছেন। আহ দর্শক, শহর আসলে আমরা কখনো এত শহরে আসলে এতটা পানি আমরা দেখিনি, যে এতটা পানি আসলে শহরে কালকে উঠছিলেন। এটা অবশ্যই একটু উঁচু ছিল, হয়তো এই ঘরের মাল এই ঘরে নিয়ে গেছে, মোটামুটি সবাই একটা কষ্টে। তো আমি একটু সবাইকে দেখানোর উদ্দেশ্যে বের হয়েছি যে কালকে যখন আমি এই কাপুরিয়াপট্টি যখন আসছি তখন কিন্তু আসলে কোমর সমান পানি ছিল, সেই পানি কিন্তু আসলে রাত্রে নেমে গেছেন এবং সমস্ত মাল সামানা যার যতটুকু ছিল কিন্তু নিচে তিন ফিটের ভিতরে যত মাল ছিল সব কিন্তু মালগুলো কিন্তু আসলে ভিজে গেছে। আসলে এর ক্ষয়ক্ষতি আসলে বুঝে মানে বলে বোঝানো যাবে না যে আসলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে একটু দেখলে দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে পানি যখন নেমে যায়, তার পানি নেমে গেলে সাধারণত দেখবেন যে বালু কাদা যে যেগুলো সেগুলো কিন্তু সব কিন্তু আসলে আস্তে আস্তে রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আসলে কাদা পানি সবাই একটু চেষ্টা করছে যে ধুয়ে মুছে আগের জায়গায় ফিরে আসতে। আসলে সমস্ত মাল সামানা যার যতটুকু ছিল আসলে চেষ্টা করছে সরানোর, কিন্তু এক সময় যখন পানি অনেক বেশি হয়ে যায় তখন কার মাল কোথায় সরাবে, জায়গাও বা কোথায়, তো সব কিন্তু নিচে দুই তিন ফিটের ভিতরে যে উচ্চতায় যত মাল ছিল সব মালগুলো কিন্তু ভিজে গেছে।
পানি উপরে উঠছে, ওইটা ভিজে গেছে মাল।
তো এই এই ছিল অবস্থা, সবাই একই অবস্থা যে আসলে মন সবারই একই দশা, আমার মতোই আসলে হাসি বলতে তো নাই, তারপরও সবারই ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই সবই একই অবস্থা যে পানি পানি নেমে যাওয়ার পরে যত কাদা যত ময়লা সব কিন্তু আসলে দোকানের ভিতরে
অর্ধেক বেশি বেঁচে গেছে, অর্ধেক মাল বৃদ্ধি গেছে।
অর্ধেক মাল ভিজে গেছে। মানে দুই তিন ফিটের ভিতরে যত মাল ছিল দোকানের উপরে, এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের উপরে যখন পানি উঠে যায় তখন বোঝেন মালগুলো কোথায় নেবে, সবই একই দশা।
করুণ অবস্থা, করুণ। একশো বছর এরকম দেখিনি।
আচ্ছা একটু কথা বলি কাকা, যে আসলে আপনি তো আমাদের মুরব্বী, আসলে এত পানি আমরা শহরে কি কখনো দেখেছি?
আমার একশো, আমার তো বয়স মনে করেন পঞ্চান্ন বছর, একশো বছরে বাংলাদেশ হয়েছে কিনা আমার সন্দেহ আছে।
জি, এত পানি
এত পানি কেউ ধারণার বাহিরে।
কয় এর আগে এরকম সিগন্যাল ছিল, এত পানি তো ওঠে নাই, এবছর যে এত হবে এই পরিস্থিতি।
এবং যে একটানা যে এতক্ষণ বাতাস, মানে চব্বিশ ঘন্টা বাতাস
হ্যাঁ, ওর আলাস কাল রাত দশটা পর্যন্ত একটা না, Serious serious.
একটানা। দর্শক আসলে শুনলেন যে ঘূর্ণিঝড় রিমালের যে অবস্থা ছিল, যে আসলে এক ঘন্টা চব্বিশটা ঘন্টা বাতাসের যে গতি ছিল, সেই গতি কিন্তু আসলে মুরব্বীরা বললেন যে আসলে এর আগে কখনো আসলে কিন্তু দেখেনি যতটা আসলে এবার দেখছেন এবং যতটা জলাবদ্ধতা হয়েছে আমাদের এই পিরোজপুর জেলায়। এবং এই মুহূর্তে আমি একটু কাপুরিয়া পট্টিতে রয়েছি। আসলে কাদা আর কাদা, ঘর দুয়ার সবাই আসলে দেখেন একটা দোকানে আসলে মাল কিন্তু অনেক মাল থাকে। যেমন আমি একটু এই দোকানটা দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা মালগুলো জাগাবো, জাগাই কোথায় রাখবো। মনে করেন এক দাদা জাগাই রাখছে, রাখতে রাখতে এই হয়েছে। তো সর্বোপরে উত্তমদার দোকানে আমরা আছি, সর্বোপরি মালগুলো কোথায় জাগাবে?
আমার উত্তম দাদা,
দেখেন তার কিন্তু আসলে ভিতরে যে বলতে পারেন এই যে খেসার ভিতরে কিন্তু কাদা, এইসব জায়গায় কিন্তু পানিতে আমি যখন দুপুরে আসছি তখন কিন্তু আমার কোমর সমান পানি, কিন্তু আমার আমার কোমর সমান পানি।
ওটা ওটা নিচটা ভরে গেছে পানি,
এই যে ছিলেন, আমি একটু দেখাই আপনাদের, এই তার ফ্লোর, ফ্লোরের উপরে আবার এই এই পাঁচ ইঞ্চি, এরপরে আবার এই, তার মানে মানে আসলে বুঝাতে পারবো না যে কতটা পানি। আগের ভিডিওটা আপনারা দেখেছেন যে আসলে কতটা পানি পানি ছিল।
মাল থুইছি কোন দা পর্যন্ত।
তো দাদা আসলে কি মানে কালকে যখন দিনের বেলায় আসলেন নিজের কাছে কি মনে হয়েছে, মানে অসহায় কেমন মনে হয়েছে?
মানে অসহায় কি, মানে কোনো হাত পায়ে কোনো কাজ করতেছিল না, পানি আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে, মুমূর্ষ বেগে পানি দোকানের মধ্যে ঢুকে গেল। এখন তখন বিদিক দেখতেছি, ওই তাড়াহুড়ো করে এই বস্তা ভরছি, বস্তা ভরে মালগুলো রাখছি, এর ভিতর পানি ভরে গেছে, কিছু মাল রয়ে গেছে, পানি নেই ভরতে, অনেক ভিজা মাল আছে ভিতরে, ভিতরে অনেক ভিজা মাল এই ভিতরে রাখছি।
হ্যাঁ আমরা দেখছি, মাল দেখছি।
হ্যাঁ, তার আর কি করার আছে, এই যেভাবে আছে। তারপরে উপরওয়ালারে ডাকছি যাতে ভিতরের এই বস্তাগুলো না ভেসে।
আমি দোকান দাদা আমার দোকান এই পরিষ্কার করে একটু নামলাম যে দেখি সবাই কেমন কি আছে। দর্শক আসলে একটি জিনিস ভালো লাগে যে আসলে সর্বোপরি মানুষ আসলে যার যার জায়গা থেকে আসলে একটু ঘুরে ফিরে মানে দাঁড়ানোর চেষ্টা করছে। যেহেতু কাদা আর পানিতে ভিজা, সেগুলো আসলে সবাই একটু চেষ্টা করছে আসলে ঘুরে ফেরানোর। এই মুহূর্তে আকাশটা মেঘলা রয়েছে, সকাল থেকে কোনো বৃষ্টিপাত নেই, তবে একটু খরা, যার কারণে মানুষ কিন্তু একটু ঘুরে ফেরানোর চেষ্টা করছে। তো একটু আমি সবাইকে বলি যে আমাদের ঘূর্ণিঝড় রিমালের যে আঘাতে যে পিরোজপুর জেলার যে ক্ষয়ক্ষতির পরিমাণ, সেটা আসলে বলে বোঝানো যাবে না যে আসলে কতটা ক্ষতি হয়েছে। তো সর্বোপরি আমার কাছে এই এতটুকু ছিল। এখানে মানে আমি এখন যে রাস্তা থেকে হাঁটছি সে রাস্তায় কিন্তু আসলে আমাদের কোমর সমান পানি ছিল এবং সবাই একটু ঘুরে ফেরের ফেরার পায়তারা চলছে, সবাই গুজগাছ করছে। তো সবাইকে আবারও MDV HD পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সব সবাইকে একটু ভালো রাখার চেষ্টা করবেন, আপন মানুষ এবং মানুষের পাশে সবাই থাকবেন, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।